হরে রাম রাম হরে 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 কৃষ্ণ কৃষ্ণ হরে।
ওই বাবা, গুরুজি এসে গেছে। গুরুজি, এ গুরুজি, হ্যাঁ প্রণাম প্রণাম গুরুজি। এই আমার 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 রশিদ মালিককে একটু আশীর্বাদ কর, ও না বড্ড কাবু হয়ে যাচ্ছে, শুকিয়ে যাচ্ছে, আমার ভালো লাগছে না কিছু।
তার রশিদ মালি তো আমার ভক্ত, তুই আবার কি?
আমিও তো তার ভক্ত নেই।
তাহলে শো শো।
এ শুয়েছিলাম তো, শুয়েছিলাম শুয়েছিলাম।
আরে না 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 না,
এ গুরুদেব, এ তোবা তোবা তোবা, ভালো লাগছে না রে। আমি তোর অনেক অনেক প্রণাম করি, প্রণাম করি।
আশীর্বাদ নিলি ভালো করে নিতে হয়। শো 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 শো।
দে দে
এই গুরুজি, তোর চরণ ধরে আমার অঙ্গে মাখিয়ে দিয়েছিস, হয়তো এবার আমার মরেও শান্তি পাবো।
হ্যাঁ
খালি গুরুদেব দেয়, আমি দিই না।
এই কি হলো? এই মেতর, দেখ তো মন করছে কেন গুরুদেব?
গুরুদেব ওটা আমার খেলাফত দিব, আমি ওটা গুরুদেবের কাছে মেলা দিন ধরে চাইছি, তাই না গুরুদেব?
এ গুরুদেব, কিরে তুই অমন করছিস কেন? তোর কি হয়েছে?
বাই, তাহলে তোরে আমি ভালো করে খেলা পড়তা দিয়ে দিই। বয়, বিশ্বাস করে বয় বয় বাই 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 বাই
আহারে, এক গুরুদেব অমন করছিস কেন?
আমার ডাকে
এই দাঁড়া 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 গুরুদেব দাঁড়া, এই অমন করছিস না, আমি কথা বলে নেই, তারপরে তুই কথা বল।
বাই।
তুই আমাদের বাড়ি এসেছিস, জানিস আমাদের না কি বলবো লজ্জার কথা, তোকে আমি কত কিছু খাওয়াইতে চেয়েছি কিন্তু কিছুই ঘরে নেই। এই যে শয়তান রশিদ মালিক, ও আনতেই পারে না, খালি কয় লুপিয়ে নেই লুপিয়ে নেই লুপিয়ে নেই। কি করুম বলো তো?
ওই যে কালকে পঁচিশ কেজি দই দহিতেছি না, ওইটা আজকে গুরুদেবকে খিলাই দিমু।
হায় ভগবান, এই বারো বছর পরে একটু দই ভরেছি, তাও সেটা বলে দিলে তুই গুরুদেবকে।
আমি বলছিলাম কি, তোদের কথা শুনে আমার আর খেতে হবে না, আমার খালি।
এই আমি না তো, আমি না তো, আমি না তো। ও ভগবান, এমন করছে কেন? এই
গুরুদেব আমি কিন্তু এটা চাই, আমার এটা লাগবে, যে গুরু এটা আমার খেলাফত দিবেন
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই কুরুত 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 কুরুত,
গুরু।
এই
ও এটা আমার কুরুত ঠাকুর।
তাহলে কি তখন দই জমছে?
গুরুদেব আমার আত্মা দেখে কই দিবেন, ও বারো বছর ধরে বিয়ে করে আনছে, আমার একটা সন্তান দিবার পারে নাই। আবার তোকা
এই এদিকে আসো এদিকে আসো এদিকে আসো এদিকে আসো এদিকে আসো।
এ কি হয়েছে? আচ্ছা গুরুজি, তুই একটু এই স্নান করে নি, তোর আচন পাতিয়ে দেই, তারপর আমরা ঝান টান করে এসে তোকে হাতটা দেখা দেব।
আচ্ছা ঠিক আছে,
পলাইবো পলাইবো।
ঠিক আছে, তুই আগে।
ঠিক আছে, দেখ দে
তাহলে বয় ওখানে বয়।
দে খেতে দে, আমাদের খেতে দে।
আচ্ছা ঠিক আছে, খেতে দেবো। এই গুরুদেব, বলছিলাম কি, মানে না খাওয়া পেটে হাত দেখলে এটা শুভ হয়, কারণ বাল বাচ্চা কার কয়টা আছে না আছে বলা যায় না। আমাদের বিয়ে হয়েছে বাইশ বছর, একটা লেকড়িও হয়নি, একটা ল্যাকড়াও হয়নি।
আমি আমি আসার পথে শুন,
অর্থ বাঞ্চা
এই আমি বাঞ্জা না, কথা ভালো বলিস।
আরে ভগবান, এই
আমি নয়, তুই বাঞ্জা আছিস, আমি নয়।
তুই বাঞ্চা, ওই যে চাষিরা ব্যাগি তো জানে, চাষিকে কইছি আমি, চাষিরা জানে।
আমি আমি বলছিলাম কি, তোরা শুন তোরা শুন, আমি আসার পথে শুনেছি এই রাজ্যের রাজা একাব্বর বাদশা নাকি আট খুরে।
আটকুরে?
হ্যাঁ আট খুরে, এই জন্যই তো তোকে হাতে
এই এই দাঁড়া, তুই অমন করছিস কেন রে?
তোরা দেখি দেখি দেখি, এই তো রেজাল্ট পাই, বাচ্চা একটাও নাই, যদি বাদ পার চাস তাহলে এই আট করে রাজ্যের থেকে বাইরিয়ে যা।
কয়টা বাচ্চা আছে রে ওর? এই গুরুদেব, তুই আমার হাতটা দেখে বলে দে না কয়টা ল্যাকড়া আছে কয়টা লেকড়ি আছে।
ওটাই তো নাই দেখি, তুই নতুন করে যদি বিয়া বসস তাহলে হইতে পারে।
এই নতুন বিয়ে বুঝবো কেন, আমার মেথডটা অনেক ভালো আছে।
দেখি দেখি
আমার ভেতরে আছে না, আমার
দেখি দেখি, বারো
দেখিস ভালো করে দেখবি, ভালো করে। এই অমন করছিস কেন, ভালো করে দেখ।
একেবারে এক ডজন আছে তোর কপালে।
এক ডজন আছে। ও ভগবান, হে শ্রীরাম শ্রীরাম শ্রীরাম, আমার এক ডজন বাচ্চা আছে। ও
করে কেমন দেখ, করে কেমন দেখ, মুটে গেলে এটাও না করে।
এই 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 মেথর, আমার খুশিতে একদম নাচতে নাচতে নাচতে। এই আমি না তোর যে কি খাওয়াবো, তুই এমন কথা বলেছিস, আমার বারোটা বাচ্চা আছে। ও ভগবান।
আরে আরে মা, তুই ফাঁকে যাবি কেন? তোর কাছে থাকতে আর আমাকে একটু ঠকাবি কেন? এক বাটি দিয়ে আমি খেয়ে চলে যাই।
এই তুই তুই খাবি গুরুজি?
এ খাবো,
তুই যে কথা বলেছিস তোকে দই কেন, আমার মনে হচ্ছে যে এই কাল কাল কালো কালো গাভীর দুধ আছে না, আমি তোকে বাটি ভরে খিলাবো।
হ্যাঁ ঠিক আছে, আজকে নয় চলি, চলো ভক্তরা একসাথে বেরিয়ে যাই।
এই এই গুরুদেব, তুই চলে যাবি?
হ্যাঁ
আরে ভগবান, তুই কবে আসবি রে গুরুদেব,
আবার আসবো, ঠিক আছে, যেদিন শুক্রবার না হয় আসবো।
কবে আসবি? তাই?
হ্যাঁ
আর তুই তুই আসিস গুরুদেব, তুই এলে না অনেক ভালোই লাগে।
একটা গান ধরতো, গানে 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 আমরা জানিয়ে যাই, আট করে বাসার দেশে আর থাকা যাবে না।
করে কি দেখছ?
না না,
হরে কৃষ্ণ কৃষ্ণ হরে হরে।
হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। এই এখন তো গুরুদেব চলে গেল, কি করব জানিস?
এক ডজন হইবো আমার হতে চলবো।
তাহলেই কর, এখন অনেক দিন হয় বাদশার দরবারে যাই না, ঝাড়ু দেই না, তাহলে
চল আমরা গান করতে করতে যাই গা।
ঠিক আছে আমরা বাদশার দরবারে যেয়ে ঝাড়ু দিয়ে আসি।
শেষ। তাহলে শোন, আমার ডঙ্গের মাইলানি পাড়ায় পাড়ায় ঘুইরা কত খেলা পাগল করলি।
ভাই রে তোমার সনে ঘুরবো আমি নদীতে, পঙ্খী দাড়ি মোরা পঙ্খী বেইতে খাই, মোদের সুখের সীমা নাই। পঙ্খী মারে পঙ্খী ধরি মোরা পঙ্খী বেইতে খাই, মোদের সুখের সীমা নাই। ঘাটে মাঠে লোক জমাইয়া মোরা খেলা দেখাই, আমার পানের বাইরে রে তোমায় লইয়া নাও ভাসাবো আমি মেঘ।